Welcome back to my YouTube channel with another new topic. তো এখানে আমরা এই নিউজ পেপারে জানবো কিছু শব্দের মানে এবং গ্রামাটিক্যাল রুলস এবং কিভাবে News paper পড়তে হয়। তো চলো News paper শুরু করা যাক। Reading. Shah seeks to action to rebuild places of worship in Manipur, এটা হেডিং। তো হেডিংয়ের ক্ষেত্রে তোমরা সর্বদাই দেখবে প্রেজেন্ট ইনডিফিনাইট অথবা পাস্ট ইনডিফিনাইট। তো এখানে প্রেজেন্ট ইনডিফিনাইটে দেখছি, তো শাহ চাইছেন অ্যাকশন, অ্যাকশন চাইছে, কিসের অ্যাকশন? টু রিবিল্ড মানে পুনরায় গঠন করা, to rebuild places of worships মানে ধর্মীয় যে সমস্ত স্থান রয়েছে সেগুলিকে পুনরায় গঠন করার কথা শাহ চাইছেন। ইন মণিপুর, জায়গার আগে স্টেটের আগে ইন হয়, তাহলে ইন মণিপুর, তাহলে মণিপুরের মধ্যে এখানে কথা বোঝানো হয়েছে। At a recent security review meeting last week, Union Home Minister Amit Shah directed the Manipur administration to restore religious places that had been damaged or vandalized during the May 2023 ethnic violence in the state, a senior government official told The Hindu. এত বড় একটি প্যারাগ্রাফ, তো এটিকে আমরা ছোট ছোট আকারে ভাঙব। অ্যাট এ সিকিউরিটি, দেখো অ্যাট এ সিকিউরিটি একটা নির্দিষ্ট জায়গার নাম বলছে, সেই কারণে এখানে আমরা প্রিপোজিশন অ্যাটের ব্যবহার দেখছি। At a security review meeting last week, তাহলে সিকিউরিটি মিটিংয়ের লাস্ট উইকে সিকিউরিটি রিভিউ মানে সিকিউরিটি চেক করার যে মিটিং রয়েছে তার লাস্ট উইকের Union Home Minister Amit Shah, Union Home Minister Amit Shah একটা অফিসিয়ালি নাম দেখতে পাচ্ছি, ইউনিয়ন হোম মিনিস্টার যিনি রয়েছেন আমাদের অমিত শাহ, ডাইরেক্টেড V2 মানে ভার্বের সেকেন্ড ফর্ম, পাস্টের কথা বলছি, ডাইরেক্ট মানে নির্দেশ দিয়েছে the Manipur administration, যে মণিপুরের যে অ্যাডমিনিস্ট্রেশনের যারা রয়েছেন তাদেরকে ডাইরেক্ট নির্দেশ দিচ্ছেন টু রেস্টোর মানে পুনরায় গঠন করা, টু রেস্টোর ইনফিনিটিভের ব্যবহার, টু এর সাথে ভার্বের ফার্স্ট ফর্ম, পুনরায় গঠন করতে বলছে রিলিজিয়াস প্লেসেস, তাহলে রিলিজিয়াস ধর্মীয় যে সমস্ত স্থান রয়েছে সেগুলিকে পুনরায় গঠনের কথা অমিত শাহ জানাচ্ছেন অ্যাডমিনিস্ট্রেটিভে যারা রয়েছেন কর্মকর্তাদের।
That had been, relative pronoun that, that had been damaged. দেখো এখানে কিন্তু পাস্ট পারফেক্টের ব্যবহার দেখছি, টেন্সের পাস্ট পারফেক্ট। তো এখানে ভয়েস চেঞ্জ আশা করি তোমরা জানো, অ্যাক্টিভ টু প্যাসিভ, প্যাসিভের এখানে ফরম্যাটে দেওয়া রয়েছে। That had been damaged, damaged মানে ধ্বংস করা, অর ভ্যান্ডালাইজড মানে ভেঙে চুরমার করে দিয়েছিল, during the May 2023 ethnic violence in the states. তাহলে 2023 যে সমস্ত জাতিগত ভায়োলেন্স মানে গণ্ডগোলের জন্য রাজ্যেতে যে সমস্ত ঘটেছে, সে কারণে যে মন্দিরগুলি ভাঙা হয়েছে সেগুলিকে পুনরায় স্থাপনের কথা ইউনিয়ন হোম মিনিস্টার জানাচ্ছেন মণিপুরের যে সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভে যারা অফিসিয়াল রয়েছেন আর কি। A senior government official told the Hindu. তাহলে একজন সিনিয়র মানে অভিজ্ঞ গভর্নমেন্ট অফিসিয়াল যিনি রয়েছেন, টোল্ড, টেলের পাস্ট ফর্ম টোল্ড, মানে দা হিন্দুকে তার অফিসিয়াল বললেন আর কি। Clear? The move is aimed at providing a healing touch to the Meitei and Kuki-Zo communities, the official said. তাহলে অফিসিয়াল বলছে যে এই যে স্টেপটা নেওয়া হয়েছে, তাহলে এর লক্ষ্য হচ্ছে, এমড মানে লক্ষ্য, যে প্রোভাইড মানে দেওয়া, তো এর লক্ষ্য হচ্ছে যে একটা টাচ বা কানেকশন তৈরি করবে কাদের মধ্যে, এই যে মিটি অ্যান্ড কুকিজো কমিউনিটির যে গন্ডগোল বহুদিন ধরে চলে আসছে তাদের মধ্যে। তো অফিসিয়াল সেড মানে অফিসিয়াল বললেন আর কি। ইন আগস্ট 2023, আগস্টের আগে, একটা বছরের আগে, ইনের ব্যাপার আমরা দেখছি preposition. The state had informed, তাহলে স্টেট বলছে না, বলেছেন আর কি, স্টেট গভর্নমেন্ট যারা রয়েছেন তারা অফিসিয়ালি জানিয়েছেন সুপ্রিম কোর্টকে that the state had informed the Supreme Court that 386 religious institutions of both the communities suffered damages after ethnic violence erupted on May 3rd, 2023. তাহলে হ্যাড ইনফর্ম মানে জানানো, the supreme কোর্টকে জানিয়েছে দ্যাট, দ্যাটের ব্যবহার কিন্তু তোমরা দেখবে যে অ্যাডজেক্টিভ হিসাবে অথবা রিলেটিভ প্রোনাউন। তো এখানে আমরা দেখছি যে দ্যাট এটা কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়েছে। তো that 386 religious institutions of both communities, তাহলে 386 রিলিজিয়াসের যে সমস্ত সংস্থা ছিল দুই কমিউনিটির মধ্যে, তাহলে তারা সাফার্ড করা মানে সহন করেছিল, ড্যামেজ বা ধ্বংসজনক একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছিল আফটার এথনিক ভায়োলেন্স এরাপ্টেড। তাহলে জাতিগত যে দ্বন্দ্ব সেটা গঠন হওয়ার পরবর্তীকালে অন মে 3rd, তাহলে অন মে ডেটের আগে অন হয়, তো May 3rd, 2023 একটা নির্দিষ্ট ডেটের কথা বলা হয়েছে। এরাপ্টেড মানে বিস্তৃত হয়েছিল বা গঠন হয়েছিল তোমরা বলতে পারো। The court directed, তাহলে কোর্ট নির্দেশ দিচ্ছে যে in September 2023, in September 2023 that the state government should immediately identify all religious building including churches, Hindu temples, Sanamahi temples, mosque and any building of any other religions and তো এর পরবর্তী লাইন ওপরে রয়েছে, তো আমরা সেখানে যাব, কিন্তু তার আগে আমরা এই কমা পর্যন্ত জেনে নিই মানেটা কি। The court কি নির্দেশ দিচ্ছে? ডাইরেক্টেড মানে নির্দেশ দেওয়া, V2 ভার্বের সেকেন্ড ফর্ম। তো ডাইরেক্ট মানে নির্দেশ দিয়েছে কি না ইন সেপ্টেম্বর 2023, তাহলে ইন কোন বছরের আগে ইন প্রিপোজিশন, তো সেপ্টেম্বরের 2023 that the state government should immediately adverb মানে তৎপর ভাবে, স্টেট গভর্নমেন্টের উচিত তৎপরভাবে আইডেন্টিফাই করা, চিহ্নিতকরণ করা অল রিলিজিয়াস বিল্ডিং, তাহলে সমস্ত রিলিজিয়াসের যে সমস্ত বিল্ডিং রয়েছে সেগুলিকে আইডেন্টিফাই করতে হবে, যার মধ্যে ইনক্লুডিং প্রিপোজিশন, ইনক্লুডিং মানে প্রিপোজিশন হিসেবে দেখো, যার মধ্যে রয়েছে churches, Hindu temples, Sanamahi temples, মন্দির, সানামাহি একটা মন্দিরের নাম, মস্ক রয়েছে মসজিদ, MOSQUES mosque, and any buildings of any other religions, তাহলে যে কোনো বিল্ডিং অফ আদার মানে অন্যান্য যে সমস্ত ধর্মীয় বিল্ডিং তাদেরও কথা এখানে উল্লেখ করেছেন সুপ্রিম স্টেট গভর্নমেন্ট, মানে সুপ্রিম কোর্ট আর কি জানিয়েছেন স্টেট গভর্নমেন্টকে। ক্লিয়ার? অ্যান্ড প্রোটেক্ট, এবং কি করতে হবে, সংরক্ষণ করতে হবে, সেভ করতে হবে। তো protect this from encroachment and further damage. Encroachment মানে কবজা করে নেওয়া, কবজা করে নেওয়া, ইনভেশন বলতে পারো, ইনভেশন অফ বা ইনফিল্ট্রেশনস, ইনফিল্ট্রেশন এগুলি সিনোনিম। তোমরা কিন্তু অবশ্যই নোট ডাউন করতে থাকো এগুলি, যেগুলির নিয়ম সম্বন্ধে আমরা আলোচনা করছি বা যেগুলির বাংলা মানে নিয়ে আলোচনা করছি, এগুলি কিন্তু হেল্পফুল হবে। তো প্রোটেক্ট this from encroachments, তাহলে কবজা করে নেওয়া থেকে এবং ফার্দার ড্যামেজেস থেকে, মানে একে দুটো কমিউনিটির মধ্যে গন্ডগোল বেড়েছিল, তো এরা একে অন্যের ধর্মীয় যে সমস্ত জায়গা দখল করে নিচ্ছিল সেগুলি বন্ধ করতে হবে, প্রোটেক্ট করতে হবে, মানে সংরক্ষণ করতে হবে। আর ফার্দার যে ড্যামেজ, মানে ভবিষ্যতে যাতে না কোনো ধ্বংসর এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়, রিলিজিয়াস প্লেস রয়েছে সেগুলিকেও প্রোটেক্ট করার কথা কোর্ট, সুপ্রিম কোর্ট আর কি স্টেট গভর্নমেন্টকে জানিয়েছে। Mister Saha reviewed Manipur security scenario on March 1st for the first time since the state was placed under President's rule on February 13th. তাহলে কি জানাচ্ছেন যে মিস্টার সাহা রিভিউ করেছেন, রিভিউ করে মানে চেক করা বা দেখা, রিভিউ করা সেকেন্ড ফর্ম ভার্বের। তো মণিপুর সিকিউরিটি সিনারিও, সিকিউরিটির যে সমস্ত পরিস্থিতি, সিনারিও মানে পরিস্থিতির কথা বলেছে বা চিত্রপটের কথা বলেছে, সিনারিও বা গ্রাউন্ডের কথা বলছে, সিকিউরিটি বা গার্ডের যে গ্রাউন্ড রয়েছে সেই গ্রাউন্ড রিভিউ করেছেন on March 1st, for the first time since the state was placed. তাহলে এইটাই প্রথমবার, সিন্স মানে একটা পার্টিকুলার সময়ের কথা এখানে তুলে ধরছে, সিন্স যখন থেকে, ওকে, যখন থেকে, since the state was placed, place মানে জায়গা নাও আর কি, ভার্ব হিসাবে দেখানো হয়েছে, was placed under president's rules. তাহলে যখন থেকে প্রেসিডেন্টস রুল মণিপুরে লাগানো হয়েছে অন 13th ফেব্রুয়ারি, কবে থেকে লাগানো হয়েছে সেটারও উল্লেখ লেখক করেছেন, রাইটার করেছেন, on 13th February, on February 13। তাহলে 13 তারিখ থেকে যখন থেকে প্রেসিডেন্টস রুল রাষ্ট্রপতি ঘোষণা জারি করেছিল, মানে রাষ্ট্রপতি ক্ষমতা জারি করেছিল, তখন তার পরবর্তী সময়ে মিস্টার সাহা মণিপুরের যে সিকিউরিটি রয়েছে সেটা চেক করেছেন, এটার কথাই রাইটার এখানে জানিয়েছেন। স্টেটমেন্ট মানে একটা বাক্যের কথা বোঝানো হয়েছে। Statement by the Ministry of Home Affairs, Ministry of Home অ্যাফেয়ার্সের যারা রয়েছে, যিনি রয়েছেন তার স্টেটমেন্ট বা বাক্যের কথা বোঝানো হয়েছে। তো এখানে কিন্তু একটা আর্টিকেলের ব্যবহার দেখছি। সেড that, যিনি কিনা বলছেন আর কি, বলছেন যে মিস্টার সাহা ডাইরেক্টেড, মিস্টার সাহা নির্দেশ দিয়েছেন অফিসিয়ালদের টু ইনশিওর মানে ইনফিনিটিভ ব্যবহার, টু এর সাথে ভার্বের ফার্স্ট ফর্ম, নিশ্চিতকরণের the free movement of people on all roads. তাহলে ফ্রি মুভমেন্ট মানে কোনো বাধা ছাড়াই লোকজনের চলাফেরা করার কথা বলছে অন অল রোড, সমস্ত রাস্তার উপরে, অ্যাক্রস the states মানে সমস্ত রাজ্য জুড়ে, বাই মার্চ 8, তো 8ই মার্চের মধ্যে, and also work on early completion of the fencing On the Manipur Myanmar border and also work on early, এবং কাজ করতে বলছে, ওয়ার্ক অন কোনো কিছু ওপরে কাজ করা, আর্লি কমপ্লিশন মানে যে কমপ্লিট একটা কাজ কমপ্লিট করার কথা বলছে, যেখানে কিনা মণিপুর আর মায়ানমারের যে সমস্যা বা বর্ডার নিয়ে যে সমস্যা রয়েছে তার উপরে তাড়াতাড়ি কাজ করার কথাই জানাচ্ছেন অমিত শাহ অফিসিয়াল আর কি, অমিত শাহর অফিসিয়ালস। তো এক্ষেত্রে কিন্তু আমরা বাই, এই যে বাই মার্চ, তোমরা কিন্তু সর্বদা দেখবে যে এই যে এখানে একটা উদাহরণ দেওয়া রয়েছে অন ফেব্রুয়ারি 13, তো এটা কিন্তু অন সর্বদা বেশিরভাগ ক্ষেত্রে দেখবে, কিন্তু এখানে বাই কেন ইউজ হয়েছে? কারণ এখানে একটা এই তারিখের মধ্যে বোঝানো হয়েছে, কিন্তু এটা একটা নির্দিষ্ট তারিখের কথা বলছে, নির্দিষ্ট অন ফেব্রুয়ারি 13, তাহলে ফেব্রুয়ারি মাসের 13 তারিখেরই কথা এখানে বোঝানো হয়েছে। কিন্তু এখানে যে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে সেই স্টেটমেন্ট বেসে কিন্তু এটা বোঝাচ্ছে যে ফ্রি মুভমেন্ট চালাতে হবে, মানে লোকজনের যেন কোনো বাধা না হয় রাস্তাঘাটে চলার জন্যে বাই মার্চ 18, মানে 8 তারিখ, মার্চ মাসে 8 তারিখের মধ্যেকার কথা বোঝানো হয়েছে, সেই কারণে এখানে বাইটি ইউজ হয়েছে। আর্লি কিন্তু এখানে যে আর্লি এটা কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে দেখানো হয়েছে। তাহলে মায়ানমার আর মণিপুরের বর্ডারের সমস্যা মেটানোর কথা অফিসিয়াল জানাচ্ছে। And dismantling of the drug network in states. Dismantle, dismantle মানে তোমার ধ্বংস করা বা ডিস্ট্রয় করা অথবা ডেমলিশ বলতে পারো। তাহলে ডিসম্যান্টলিং মানে জিরান্ড ফর্মে তোমরা কিন্তু বাক্যের মধ্যে দেখবে। তাহলে ড্রাগের যে নেটওয়ার্ক, যে রাস্তা রয়েছে স্টেটের মধ্যে, সেটাকে ভাঙার কথা জানিয়েছে অমিত শাহর অফিসিয়ালস স্টেটমেন্ট আর কি। তো Union Ministry of Home Affairs আর কি জানিয়েছে, সেটার কথাই রাইটার এখানে বলছেন। তো নেক্সট লাইনে যাব। The official said that the Home Ministers had emphasized, emphasized মানে জোর দেওয়া, that all looted weapons should be recovered by June 30। তাহলে এখানে কি বলছে যে said that the Home Minister, মানে যিনি হোম মিনিস্টার রয়েছেন, হ্যাড এমফেসাইজড, হ্যাডের সাথে ভার্বের থার্ড ফর্ম, তাহলে এখানে পাস্ট পারফেক্ট। তো এমফেসাইজড মানে জোর দিয়েছেন, জোর দিয়েছিলেন যে অল লুটেড, যেগুলি মানে কেড়ে নিয়েছে আর কি, সরকারি যে সমস্ত ওয়েপেন ছিল সেগুলিকে কেড়ে নিয়েছে, লুট করে নিয়েছে, তো সেই লুট এখানে ইউজ করেছেন। তো looted weapons should be, should be মানে উচিত হবে, should be modal verb, তো শ্যালের should, should be রিকভার, রিকভার মানে উদ্ধার করা, বাই রিকভার মানে উদ্ধার করা, বাই জুন, এখানে কিন্তু বাই একটা নির্দিষ্ট টাইমের মধ্যেকার কথা বলছেন, সে কারণে এখানে বাই শব্দটা দেখছি। বাই জুন 30, জুন 30-র মধ্যে উচিত করা মানে সঠিক হবে যে সমস্ত লুটের যে সমস্ত ওয়েপন বা অস্ত্রশস্ত্র ছিল সেগুলিকে উদ্ধার করা। নেক্সট, তার উপরে আর কি মিনিস্টার, হোম মিনিস্টার জোর দিয়েছেন, এমফেসাইজ মানে জোর দেওয়া। Next line, a large number of weapons, a large number of weapons are either with civilians or insurgent group active in the state. তাহলে এটাও জানাচ্ছে যে হোম মিনিস্টার অফিসিয়ালস এটাও জানাচ্ছে, কি জানাচ্ছে যে এ লার্জ নাম্বার মানে একটা বড় অঙ্কে, একটা ফ্রেজ বলতে হবে এ লার্জ নাম্বার অফ, তাহলে একটা বড় সংখ্যায়, ওয়েপন্স মানে অনেকগুলো ওয়েপন্সের কথা বলা হয়েছে, আর সে কারণে এখানে আর এর ব্যবহার দেখছি। আর আইদার, আইদারের সাথে সর্বদা কিন্তু অর হয়, তাহলে আইদার উইথ সিভিলিয়ান্স সাধারণ সিটিজেন্সদের সঙ্গে, আর ইনসার্জেন্ট গ্রুপ যারা সরকারি বিরোধী বা যারা জাতিগত সরকার বিরোধী কাজকর্ম সর্বদা করে। ইনসার্জেন্ট মানে বিদ্রোহের কথা এখানে বলছে, যে বিদ্রোহী যে গ্রুপ রয়েছে তাদের কাছে অ্যাক্টিভলি এখনও কিন্তু অস্ত্রশস্ত্র প্রচুর পরিমাণে রয়েছে। Large number of weapons are either with civilians, তাহলে খুব বড় সংখ্যায় ওয়েপন মানে অস্ত্রশস্ত্র রয়েছে কাদের সাথে, সিভিলিয়ান্স মানে সাধারণ নাগরিকদের কথা বলছেন, অথবা অর আইদার মানে অথবা এটা নয় ওটা, এরকম একটা বাক্য হচ্ছে, অথবা সিটিজেন্স অথবা ইনসার্জেন্ট গ্রুপ যারা বিদ্রোহী দল রয়েছে তাদের মধ্যে এখনও তাদের কাছে ওয়েপন্স অস্ত্রশস্ত্র রয়েছে, ইন স্টেটস মানে রাজ্যের মধ্যে। The presence of weapons in the hands of the public has also aided large-scale extortion and abductions in the states. তাহলে the presence of weapons, তাহলে ওয়েপন্সের উপস্থিতিতে in the hands of the public, তাহলে পাবলিকের হাতে কি করছে, হ্যাজ অলসো এডেড মানে সহায়তা প্রদান করা, এড মানে সহায়তা প্রদান, হ্যাজ রয়েছে সেই কারণে এখানে আমরা ভার্বের থার্ড ফর্ম দেখতে পাচ্ছি, প্রেজেন্ট পারফেক্টের ব্যবহার। এখানে অলসোটাকে আমরা বাক্যের মধ্যে দেখছি অ্যাডভার্ব হিসেবে, মানে এর সাথেও। তাহলে লার্জ স্কেল এক্সটর্শন, এক্সটর্শন মানে কি করা, এক্সটর্শন মানে কাউকে ফোর্স করা আর কি, কাউকে কারোর কাছ থেকে কিছু ফোর্স করে কিছু নিয়ে নেওয়া, সেটাকে বলা হয় এক্সটোরশন। আর অ্যাবডাকশন মানে হলো যে কাউকে কোনো জোর করে কোথাও নিয়ে যাওয়া। তাহলে এক্সটোরশন মানে কারোর কাছে ফোর্স করে জোর জবরদস্তি কিছু নিয়ে নেওয়া, আর অ্যাবডাকশন মানে কাউকে জোর জবরদস্তি কোথাও পাঠিয়ে দেওয়া। তাহলে এই যে অন্যায় কাজগুলো, এগুলো হচ্ছে কিসের কারণে? পাবলিকের হাতে এখনও পর্যন্ত ওয়েপেন্স রয়েছে, অস্ত্রশস্ত্র রয়েছে রাজ্যের মধ্যে, তো সেই কারণে এগুলি ঘটে চলেছে, সেটার কথাই এখানে স্টেটমেন্টে রাইটার তুলে ধরেছে। It is the end for today.